পার্থে অস্ট্রেলিয়ার কাছে 2 দিনে হারের পর ব্রিসবেন টেস্টে ইংল্যান্ড হারল ৮ উইকেটে। ইংল্যান্ডের দেওয়া ৬৫ রানের লক্ষ্য তাড়া করতে অস্ট্রেলিয়ার যে কোনো সমস্যাই হবে না, সেটা তো অনুমান করাই যাচ্ছিল। ট্রাভিস হেড ও মার্নাস লাবুশেন ফিরলেও খেলা শেষ করেন অধিনায়ক স্টিভ স্মিথ ও ওপেনার জেক ওয়েদারাল্ড। ইনিংসের দশম ওভারের শেষ বলে ছক্কা মেরে অস্ট্রেলিয়াকে জয় এনে দেন স্মিথ। এই জয়ে অ্যাশেজে ২-০-তে এগিয়ে গেল অস্ট্রেলিয়া। আর তাতে প্রায় নিশ্চিত হয়ে গেল অস্ট্রেলিয়ার সিরিজ জয়। টেস্ট ইতিহাসের মাত্র একটি দলই ৫ ম্যাচের সিরিজের প্রথম দুই ম্যাচ জয়ের পর হেরেছে মাত্র একটি দলই, সেই দলটির নাম ইংল্যান্ড। ১৯৩৬-৩৭ মৌসুমের অ্যাশেজে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম দুই ম্যাচ জয়ের পরও ৩-২ ব্যবধানে হেরে যায় ইংলিশরা। ব্রিসবেনে দিবারাত্রির এই টেস্টে পার্থক্য গড়ে দিয়েছে দুই দলের ফিল্ডিং। ইংল্যান্ড যেখানে প্রথম বোলিং ইনিংসে ৫টি ক্যাচ ছেড়েছে, সেখানেই অস্ট্রেলিয়া একের পর এক দুর্দান্ত ক্যাচ নিয়েছে। পার্থ টেস্টের পর ব্রিসবেনেও ম্যাচ সেরা হয়েছেন মিচেল স্টার্ক।